একটা বলে রেখেছি ফুলকপিগুলোকে ধুয়ে পরিষ্কার করে, তারপর দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম শুকনা ঝালের গুঁড়া, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল কুচি, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া বাটা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা, এবার দিয়ে দিচ্ছি কালি জিরা। এবার এটাকে আমি ভালো মতো মাখিয়ে নেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারাও সবসময় ভালো থাকবেন। এই যে আমার মাখিয়ে নেওয়া শেষ। এবার আমি এটাতে মিশিয়ে নেব ময়দা। এই যে আমি ময়দা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ ময়দা। তারপর দিয়ে দিতে হবে চালের গুঁড়া। এখানে আপনারা চাইলে বেসন ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু পানি বেশি ব্যবহার করা যাবে না, অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে মাখিয়ে বিশ মিনিট রেস্টে রাখতে হবে। এই যে আমি বিশ মিনিট রেস্টে রেখেছিলাম। এবার আমি যাব আমার চুলার পাশে। এই যে আমার মাটির চুলাতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তারপরে আমি পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। এই যে আমি পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। বিকেলের নাস্তায় চায়ের সাথে এই পাকোড়াগুলোকে খেতে অসাধারণ লাগে, সকলেই খেতে খুবই পছন্দ করে, বড়রা ছোটরা সবাই। আপনারা বাসায় ট্রাই করে খেলে তবেই বুঝবেন, তাছাড়া বুঝবেন না। এই যে আমার পাকোড়াগুলোকে হয়ে এসছে, এবার আমি এটাকে উঠিয়ে নেব। এই যে আমার পাকোড়াগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। আমার পাকোড়াগুলো ভেজে নেওয়া প্রায় শেষ। এই যে আমার পাকোড়ার ফাইনাল লুক। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।